বিশ্বকাপ খেলতে ঢাকা ছেড়েছে বাংলাদেশ, এবার টাইগাররা বিশ্বকাপ জিততে চায়। শান্ত বাংলাদেশের জন্য ভালো কিছু করবে বিশ্বাস রিয়াদের। বিশ্বকাপে ভালো কিছু করতে প্রস্তুত সাকিব আল হাসান, ভক্তদের সাপোর্ট চেয়েছেন কাটার মাস্টার। বিশ্বকাপ জিততে চান তাওহিদ হৃদয়। ঢাকা ছাড়ার আগে বিসিবির অফিসিয়াল ফেসবুক পেজে বিশ্বকাপ নিয়ে ভাবনার কথা জানিয়েছেন টাইগার ক্রিকেটাররা। কিন্তু আমাদের আবার পরে বিশ্বকাপ মাথায় নাই তো।
মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
প্রত্যেকবার বিশ্বকাপে বুক ভরা আশা নিয়ে গেলেও কিন্তু টাইগাররা পাহাড় সমান হতাশা নিয়ে দেশে ফিরে আসে। তাই তো চব্বিশ বিশ্বকাপ নিয়ে আশার বাণী শুনিয়েছেন টাইগাররা। সাকিব আল হাসান বলেন, একটা জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারি, এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি। অধিনায়ক নাজমুল শান্তর ভাবনায় তার দল, শান্ত তার দলকে ভালো জায়গায় নিয়ে যেতে চান। শান্ত বলেন, টিম হিসেবে অনেক ভালো cricket খেলতে চাই, অনেক ভালো জায়গায় যেতে চাই। শান্তর উপর ভরসা আছে মাহমুদুল্লাহ রিয়াদের। রিয়াদ বলেন, I hope ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে ও বাংলাদেশের জন্য ভালো কিছু করবে। ভাইস ক্যাপ্টেন তার বিশ্বাস দল সেকেন্ড রাউন্ডে যাবে। তাসকিন একবাক্যে বলেন, আমি খুব বিলিভ করি আমাদের দল সেকেন্ড রাউন্ডে যাবে ইনশাআল্লাহ। নতুন পাওয়ার হিটারের বিশ্বাস ম্যাচ বাই ম্যাচ টাইগাররা এগিয়ে যাবে। অনিক বলেন, আমি চাইবো আমরা প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো পারফরম্যান্স করব ও জিতব। বিশ্বকাপে মোস্তাফিজ ভক্তদের হতাশ না হয়ে পাশে চেয়েছেন, আমাদের সঙ্গে থাকুন যাতে আমরা আরও ভালো খেলা উপহার দিতে পারি, দেশকেও জেতাতে পারি। এদিকে তানজিম সাকিব বলেন, আমাদের বন্ডিং ভালো, সৌম্য সরকার ভালো কিছুর অপেক্ষায় আছেন। তানজিম সাকিব বলেন, আমাদের বন্ডিংটা খুবই স্ট্রং। অন্যদিকে সৌম্য সরকার একবাক্যে বলেন, একটা ভালো টুর্নামেন্ট উপহার দিতে পারবো। তবে তাওহিদ হৃদয় বিশ্বাস করেন আমরা বিশ্বকাপ জিতব। তাওহিদ হৃদয় বলেন, ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় গিয়ে ভালো করা শুধু ভালো করা না, কাপ নিতে চাই। এটা শুধু আমি না, আমরা সবাই চাই। তাওহিদ হৃদয়ের মতো বিশ্বাস করে লাখো কোটি বাংলাদেশের মানুষ, কিন্তু টাইগাররা ভালো পারফরম্যান্স করতে পারে না বিশ্বকাপের মঞ্চে। পাহাড় সমান হতাশা নিয়ে দেশে ফিরে আসে সোনার ছেলেরা। মোরসালিম মিয়া, BD fans. দর্শক, আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।